কথায় বলে দশে মিলে করি কাজ হারিয়ে যেতে নাহি লাজ। তো দশজন মিলে যদি আমরা কাজ করি তো দশটা কাজ একবারে হয়ে যাবে আর খুব সহজেই হবে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই?
প্রতিদিন
প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে অন্যরকম একটা ভিডিও তো শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন পুরো ভিডিওর সাথেই থাকুন। তো এতে সকালবেলা ফুল তুলে পুজোর ঘরে এসে পুজো দিয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করেছি, প্রায় দশটার মধ্যে আমার রান্না প্রায় কমপ্লিট, দুপুরকার রান্না। তো আলু ভাজা করলাম, পটল ভাজা, ডাল আর হচ্ছে পেঁপে আলু আর পটল দিয়ে একটা সবজি করলাম। আর সকালের ভাত হয়েছে, তো দুপুরের ভাত পরে রান্না হবে। তো আজকে মন্দিরে আছে আমাদের বারোয়ারি পুজো, তো সেখানে তো আমাকে যেতে হবে, সেজন্য আজকে খুব তাড়াহুড়ো করে সকালে উঠে ঝটপট কাজ সেরে আগে রান্নাটা কমপ্লিট করলাম। আর রান্নাটা যদি কমপ্লিট না করি কখন কাজ করব আর বাড়িতে এসে কখন রান্না করব, সেজন্য একটা চিন্তা থেকেই যাবে।
মন্দিরে
আর রান্নাটা যদি থাকে তাহলে মন্দিরে গিয়ে কাজ করাই অত আমার টেনশন থাকবে না।
সেজন্য
সকালে উঠে আগে রান্নাটা করে নিলাম আর পুজো দেওয়া হয়ে গেছে, প্রায় আমার আজকে কাজ সব কিছু হয়ে গেছে। আর নিরামিষ রান্না তো অতটা দেরি লাগে না, আর আজকে তো আমিষ পদ কিছুই হবে না। তো এই তো মন্দিরে চলে আসলাম, তো মন্দিরে এসে জোগাড় করতে বসে গেছি। তো সবাই হাতে হাতে আমরা পাড়ার সবাই মিলে এই তো মন্দিরে কাজ করে নিচ্ছি। ওই তো বললাম দশে মিলে করি কাজ হারিয়ে যেতে নাই লাজ। যদি দশজন মিলে আমরা যে কোনো কাজই করি তাহলে খুব কঠিন কাজও কিন্তু সহজ হয়ে যায় আর খুব অনায়াসে কিন্তু কাজগুলো করা যায়।
তো
এভাবে যদি আমরা মেয়ে বউরা যদি সবাই একসাথে থাকি একমত হই তাহলে কিন্তু আমাদের গ্রামটা অনেক সুন্দর হবে, আমাদের দেশের মানুষ অনেক সুন্দর হবে। তো এই আজকে এই পুজোর মধ্যে দিয়ে আমার অনেক কিছু উপলব্ধি হচ্ছে, জানি না আমার এমন হচ্ছে আর কারো হয় কি না। মনে হচ্ছে সবাই যদি আমরা এভাবে মিলেমিশে থাকতে পারতাম, কারো সাথে কোনো দ্বন্দ্ব কথা কোনো কিছু যদি না থাকতো তাহলে সমাজটা কত সুন্দর হতো।
আর
আজকে কাজ করে এতটাই ভালো লাগছে, মন্দিরে কাজ করে কারোর সাথে হিংসা নেই, দ্বন্দ্ব নেই, ঝগড়া নেই, এভাবে আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছি। তো এ তো আমাদের বাংলাদেশে এখন যে ছাত্র সমাজ সবাই যে হাতে হাতে কাজ করছে সবাই সবার সাথে, তো এই কাজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর আমাদের দেশে অনেকেরই এটা ভালো লাগছে, যেরকম আমরা আজকে এই মন্দিরে সবাই মিলে হাতে হাত রেখে কাজ করছি, পুজোর জোগাড় করছি। তো এভাবে যদি আমরা কাজ করি তাহলে অনেক কঠিন কাজ কিন্তু সহজ হবে। তো এই তো আমি পুজোর জোগাড় তো করছি সবার সাথে, আর এসেছি তো সকাল সাড়ে দশটার দিকে।
আর এই বিকালে পুজো
আর এই যে পুজোর জন্য সব কিছু এখানে রেডি করা হচ্ছে। আর দুপুরে পুজোয় বসে গেছে, দুপুরে পুজোটা সময় মতোই হচ্ছে। সবাই মিলে আমরা জোগাড় করে এই তো পুজোয় বসে পুজো পাঠ দেখছি, তারপরে ব্রত কথা শুনছি। তো এইভাবে আমরা আজকে দুপুরের পূজাটা সেরে নিলাম। সবাই হাতে হাত লেগে কিন্তু সব কিছুই করেছি। আর এভাবে কিন্তু আমরা এই পুজোটার আয়োজন করেছি দেশের মঙ্গলের জন্যে, দশের মঙ্গলের জন্যে। আর আমরা সবাই যেন ভালোভাবে এইভাবে ভালো থাকতে পারি সেজন্য আমরা সবাই মিলে আজকে মন্দিরের এই আয়োজনটা করেছি। তো পুজো তো হয়ে গেছে দুপুরে, তো এই তো বিকালে আবার পুজো শুরু হয়ে গেছে। আর এখানকার পুজো দেখেও তো আপনাদের মনে হচ্ছে না আমরা কি সুন্দরভাবে দশে মিলে এই তো কাজটা করছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে শেয়ার করে দেবেন।